হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি তোমাদেরকে শেয়ার করব Ghatkol। অনেকে বলে থাকো Kharkol। চলো আজকে কিভাবে এটা রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে ভালো করে এটা ছাড়িয়ে নিতে হবে, ডাঁটা আর পাতা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এমনি সিম্পল কড়াইতে, কোনো তেল না, জাস্ট কড়াইতে দিয়ে দিতে হবে যাতে পাতাটা একটু নরম হয়, তাহলে পেস্ট করতে সুবিধা হবে। তারপরে এখানে অনেকগুলো রসুনের কোয়া আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, সাথে পাতাগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। পেস্ট করা হয়ে গেছে। এরপর একটা কড়াই নিয়ে নেবো, তার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর হলো গিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর আমরা একটু পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে নিয়েছি, কেন আমাদের ঘ্যাটকোলটা কিন্তু একটু বেশিই রয়েছে সেই কারণে। পেঁয়াজটা যখন হালকা হালকা লাল ভাজা হয়ে যাবে তখন এইভাবে ঘ্যাটকোলগুলো দিয়ে দেবে। আর তোমরা দেখতেই পেয়েছো যে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে কিন্তু প্রথমে এটা পেস্ট করেই নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু খুব সহজেই হয়ে যায় আর গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো এই দেখো ভালো করে দেওয়ার পরে যখন এটা মাখা হয়ে যাবে তারপরে এর মধ্যে একটু পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিতে হবে। আমাদের কিন্তু রেসিপিটি প্রায় তৈরি হয়েই গেছে। আর এটা অনেকক্ষণ ধরে একটু নাড়াতে হবে, গ্যাসটা একটু কমিয়ে, যতক্ষণ না আঠালো ভাবটা আসছে ততক্ষণ। এই দেখো আমাদের কিন্তু রান্না কমপ্লিট। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। নতুন একটি ব্লগে দেখা হবে। টাটা।